এক সপ্তাহ আগে জগদ্দলে খুন হন মাংস ব্যবসায়ী। খুনে অভিযুক্তর পচা গলা দেহ উদ্ধার হল ঘটনাস্থলের কাছে। জগদ্দলে খুনের বদলা নিতেই খুন কিনা তা নিয়ে তৈরি হয়েছে ধন্দ। মৃতের নাম শেখ সাবির ওরফে সাহেব।
টানেল, সেখানে নিকাশি ব্যবস্থার জন্য এই টানেল তৈরি করা হয়েছে এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এখানে এক মানুষ সমান জল রয়েছে। খুনের ঘটনা সংঘটিত করার পর তিনজনই এই টানেল পেরিয়ে এপারে আসার কথা ছিল, কিন্তু প্রমোটার প্রিন্টু এবং মোহাম্মদ তবারাক ছাড়া এই যে সাহেব, তার কোনো খোঁজ পাওয়া যায়নি। রহস্যজনকভাবে সাহেবের দেহ উদ্ধার হয়েছে।
তেরোই সেপ্টেম্বর জগদ্দলে উচ্ছেগড়ে কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশে কালভার্টের নিচ থেকে উদ্ধার হয় মাংস ব্যবসায়ী ইশতিয়াক কুরেশি ওরফে হীরার দেহ। ইট দিয়ে থেতলে খুন করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় গ্রেফতার করা হয় প্রমোটার রশিদ কলিম ওরফে পিন্টু, দুষ্কৃতী মোহাম্মদ তাবারাক ও ঝন্টু মিস্ত্রিকে। এক সপ্তাহ পর কল্যাণী এক্সপ্রেসওয়ের নিচে সুড়ঙ্গ থেকে উদ্ধার হল খুনে অভিযুক্ত শেখ সাবির ওরফে সাহেবের পচা গলা দেহ।
জগদ্দলের উচ্ছেগড়ে ব্যবসায়ী খুনের সাত দিনের মধ্যে খুনে অভিযুক্তের রহস্যজনকভাবে দেহ উদ্ধার হলো ঘটনাস্থলের খুব কাছে। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে যে টানেল, টানেলের ঠিক কাছে। গতকাল বিকেলবেলা এই টানেলের মধ্যে থেকেই পচা গলা দেহ উদ্ধার হয়েছে।
পুলিশ সূত্রে খবর, ধৃত দুষ্কৃতী মোহাম্মদ তাবারাক জেরায় জানিয়েছে মাংস ব্যবসায়ী খুনের মূল চক্রী প্রমোটার রশিদ কলিম ওরফে পিন্টু। ঘটনাস্থলের কাছে একটি পানশালায় ডেকে তাবারাক ও সাহেবকে খুনের সুপারি দেয় ওই প্রমোটার। এরপর বিশ্বকর্মা পুজোয় খাসির মাংসের অর্ডার দেওয়ার টোপে অপর ধৃত ঝন্টু মিস্ত্রি বাড়িতে ডেকে আনা হয় মাংস ব্যবসায়ী ইশতিয়াককে। সেখানে প্রচুর মদ খাওয়ানো হয় ব্যবসায়ীকে। এরপর প্রমোটারই ওই ব্যবসায়ীকে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে নিয়ে যান। পরিকল্পনা মতো সেখানে আগে থেকেই অপেক্ষা করছিল তাবারাক ও সাহেব। মাংস ব্যবসায়ীকে তিনজনে মিলে ইট দিয়ে থেতলে খুন করে। পুলিশ সূত্রে খবর, জেরায় তাবারাক জানিয়েছে খুনের পর কল্যাণী এক্সপ্রেসওয়ের নিচে সুড়ঙ্গ দিয়ে পালায় তারা। এক মানুষ সমান জল ঠেলে তাবারাক ও প্রমোটার পঞ্চাশ ফুট দীর্ঘ সুড়ঙ্গ থেকে বেরিয়ে এলেও সাহেব পিছিয়ে পড়ে। পরে তারা ফিরে এলেও সাহেবের খোঁজ মেলেনি। খুনের সাত দিন পর ওই সুড়ঙ্গ থেকেই সাহেবের পচা গলা দেহ মেলে।
वो शुक्रवार का दिन निकला है, हम लोग नहीं मालूम है, हम तो उधर रहते हैं, उसका घर यहाँ है, तो हमको मालूम नहीं है कि वो कहाँ गया नहीं गया। हम लोग से हमरा भगना पूछा, मामी हमरा भाई को देखे हैं।
পুলিশ সূত্রে খবর, মোহাম্মদ তাবারাক কুখ্যাত দুষ্কৃতী। দু হাজার উনিশ সালে ভাটপাড়া যখন অশান্ত হয় তখন তার কাছ থেকে নব্বইটি বোমা উদ্ধার হয়। তাবারাকের বিরুদ্ধে অস্ত্র আইন, মাদক আইনে মামলা রয়েছে। প্রমোটিং নিয়ে বিবাদের জেরেই মাংস ব্যবসায়ীকে খুন বলে অনুমান পুলিশের। সমীরণ পাল, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।
আমেরিকায় ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেই ধাক্কা সামলে ওঠার আগে এবার কর্মসূত্রে আমেরিকায় যাওয়া বিদেশি নাগরিকদের এইচ ওয়ান বি ভিসার জন্য বার্ষিক এক লক্ষ ডলার ধার্য করল ট্রাম্প প্রশাসন। বিশেষজ্ঞদের একাংশের দাবি, ট্রাম্পের নতুন এই ভিসা নীতিতে নতুন করে চাপে পড়তে চলেছে ভারতীয়রাই, বিশেষ করে দক্ষ তথ্য প্রযুক্তি কর্মীরা যারা বিভিন্ন সংস্থার হয়ে আমেরিকায় কাজ করছেন। কারণ পরিসংখ্যান বলছে শুধু গত বছরে এইচ ওয়ান বি ভিসাধারীদের একাত্তর শতাংশই ছিল ভারতীয়। দ্বিতীয় স্থানে থাকা চীনের নাগরিকদের এইচ ওয়ান বি ভিসাধারীরা প্রায় বারো শতাংশ।
এই পরিস্থিতিতে সিঁদুরে মেঘ দেখছে ভারতীয় তথ্য প্রযুক্তি সংস্থাগুলি, যারা আমেরিকার বিভিন্ন সংস্থাকে পরিষেবা দিয়ে থাকে।
মূলত কাজ করি মানে নর্থ আমেরিকার, ইউএস এর কাস্টমার আমাদের একটা মেন কাস্টমার বেস। ওই দেশে সেই রকম স্কিল্ড ওয়ার্কার ডেফিনেটলি নেই, সেই জন্যই এখান থেকে আমাদের যেগুলো স্কিল্ড ওয়ার্কার তারা চায়। এবং এই ফিজটার ফলে যেটা হবে এখন, মানে যদিও এটা কোম্পানি পে করছে, বাট অনেক ক্ষেত্রে অনেক কোম্পানি হয়তো চাইবে না পে করতে, বা কস্ট অফ the project এইটা টোটাল বেড়ে যাবে। এর ফলে যেটা হবে যে কিছু লোক যেতে পারবে না এবং এবং তার ফলে মানে ওদের বিজনেসটার উপরই এফেক্ট পড়বে।
তথ্য প্রযুক্তি কর্মীদের অপর অংশ মনে করছে, ট্রাম্পের নতুন এই ভিসা নীতিতে আখেরে ক্ষতিগ্রস্ত হবে আমেরিকার অর্থনীতি।
ইন্ডিয়ান এইচ ওয়ান ভিসার উপরে কিন্তু ডিপেন্ডেন্সিটা কমেছে, আপনি যদি ডেটা পয়েন্টগুলো দেখেন আর কি। আগে একসময় খুব অনেক বেশি লোকে যেত, তারপরে আস্তে আস্তে কিন্তু এটা অনেকটাই কমেছে। ফলে একদমই যে এইচ ওয়ান নেই বলে গেল গেল রব সেরকম কোনো ব্যাপার নেই। নিয়ার শোর কনসেপ্ট বলতে কি, সেম টাইম জোনে এখন অনেক জায়গা থেকে কাজ হচ্ছে, যেমন কানাডা।
কেউ কেউ আবার এই ভিসা নীতিকে অন্যভাবে কাজে লাগানোর পরামর্শ দিচ্ছেন।
ট্রাম্প ভাবছেন ইন্ডিয়ান অর্থনীতির উপর চাপ আসবে, হ্যাঁ, এটা তার ফলে কি হবে, এরা যদি ইন্ডিয়ায় ফেরত আসতে হয় না, ইন্ডিয়া থেকে যদি না যায়, তাহলে যোগানটা দেবে কি? এই প্রফেশনালদের যোগানটা কে দেবে? যোগানটা তো আমেরিকায় নেই বলেই বাইরে থেকে আসতে বাধ্য হয়েছে। এই ব্রেনটা যদি আমাদের দেশের জন্য কাজে লাগাতে, তাহলে কিন্তু আমেরিকাকে একটা উচিত শিক্ষা আমরা দিতে পারি।
ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হবার পর থেকে তাকে বারবার বন্ধু সম্বোধন করেছেন নরেন্দ্র মোদী। কিন্তু সেই বন্ধুই সম্প্রতি ভারতকে জব্দ করতে গিয়ে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। এই আবহেই আবার সম্প্রতি পঁচাত্তরতম জন্মদিনে নরেন্দ্র মোদীকে ফোন করে শুভেচ্ছা জানান ট্রাম্প। পরে সোশ্যাল মিডিয়ায় লেখেন, নরেন্দ্র আমার বন্ধু। প্রধানমন্ত্রীও পাল্টা ট্রাম্পকে বন্ধু সম্বোধন করে ধন্যবাদ জানান। তার দুদিনের মধ্যে এইচ ওয়ান বি ভিসা নীতিতে বদল এনে ফের ভারতকে চাপে ফেলে দিলেন ট্রাম্প। এই আবহে নরেন্দ্র মোদীকে নিশানা করেছেন রাহুল গান্ধী। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, আমি আবার বলছি, ভারতের প্রধানমন্ত্রী দুর্বল।
बार बार जो अमेरिका इस प्रकार के कदम उठा रहा है, ये क्यों ऐसा कर रहे हैं? जहाँ तक कहा जाता था बहुत तगड़ी दोस्ती है प्रधानमंत्री और राष्ट्रपति की, उसका ये परिणाम है कि हम पे टैरिफ लगाया जाए। दुनिया में सबसे ज़्यादा टैरिफ हम पर लग रहा है, लोगों को रोज़गार का संकट पैदा हो रहा है। तो ये कहीं ना कहीं हमें हमारी जो कूटनीति विदेश नीति है उसकी कमजोरी है, तभी इतना कर रहे हैं वो, क्योंकि बाकी देशों पर तो नहीं कर पा रहे हैं।
তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এক্স হ্যান্ডেলে লিখেছেন, পঞ্চাশ শতাংশ শুল্ক, এক লক্ষ dollar H one B visa fee. ডোনাল্ডের সঙ্গে নমর বন্ধুত্ব ভারতের জন্য খুব দামি হয়ে যাচ্ছে। সম্ভবত তিনি এবার একটু কম দামি বন্ধু বানাবেন।
আমরা শুনতাম প্রধানমন্ত্রীর বন্ধু, আর যা যা নীতি হচ্ছে সেগুলো সব ভারতের ওপর চাপ সৃষ্টি বা ভারতের ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অন্যদিকে ট্রাম্পের ভিসা নীতি নিয়ে নির্দেশনামা জারির পরদিনই গুজরাটের ভাবনগরে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর গলায় শোনা গেছে আত্মনির্ভর ভারতের কথা।
भारत को आत्मनिर्भर होना ही होगा।
आत्मनिर्भर होने के अलावा भारत के पास कोई विकल्प नहीं है। एक सौ चालीस करोड़ देशवासियों का एक ही संकल्प होना चाहिए, चीप हो या शीप, हमें भारत में ही बनाने होंगे।
ডোনাল্ড ট্রাম্পের নতুন ভিসা নীতি ঘোষণার পরে তথ্য প্রযুক্তি সংস্থা মাইক্রোসফট এবং আমেরিকার অন্যতম বড় ব্যাংক জেপি মর্গান তাদের যে সমস্ত কর্মীরা অন্য দেশে রয়েছেন তাদের আমেরিকায় ফিরতে বলেছে। শিবাশিস মৌলিক ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।
রবিবার মহালয়া, পিতৃপক্ষের শেষ, সোমবার শুরু দেবীপক্ষ। এবার মা মর্তে আসছেন হাতির পিঠে। শাস্ত্রমতে হাতির পিঠে চড়ে উমার আগমনে সমৃদ্ধি বাড়ে এবং কৃষিতে উর্বরতা আসে, সুখ শান্তিতে ভরে ওঠে পরিবার। কিন্তু এই খুশির বার্তার মধ্যেও মেঘ জমছে আশঙ্কার। মাঝে মধ্যেই ঝেঁপে নামছে বৃষ্টি। আবহাওয়াবিদরা বলছেন পুজোতেও রেহাই নেই অসুর বৃষ্টির হাত থেকে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, পুজো ভাসিয়ে দিতে তৈরি হচ্ছে নিম্নচাপ। ষষ্ঠী থেকে দশমী প্রত্যেক দিনই হতে পারে বৃষ্টি। বছর ঘুরে আসছে উমা, কদিনই বা থাকবে মেয়েটা? সেই কটা দিন কি বৃষ্টি না হলেই নয়? চিন্তায় উদ্যোক্তারা।
উদ্যোক্তা হিসেবে ফার্স্ট অফ অল মনে হয় যে বৃষ্টি হওয়াটা তো কখনোই বাঞ্ছনীয় নয়। আর আরেকটা হচ্ছে আমাদের এই বাঙালিদের যে স্পিরিট, বাঙালি বলবো না, আপামর এই দুর্গাপুজো দেখার যে লোকের স্পিরিট, তো বৃষ্টি অল্প বিস্তর যাই হোক না কেন সেই বাঁধভাঙা আনন্দ, কারণ বছরে একবারই দুর্গাপুজো আসে এবং এই যে খেটে তৈরি করা শিল্পকলা দেখতে লোকে ভিড় জমাবেই।
উদ্যোক্তা হিসেবে দেখুন, বৃষ্টি তো কারোর কন্ট্রোলে নেই, বাট একটা জিনিস বলতে পারি যে দর্শক যদি আসে, আমাদের এত কিছু করা শুধু দর্শকের জন্য। আমরা চাই দর্শক আসুক। এবার যদি বৃষ্টি পড়ে প্রচণ্ড, তাহলে তো দর্শকের একটু অসুবিধা হবে। Let's keep our fingers crossed. একটা জিনিস বলতে পারি, আমাদের মণ্ডপটা পুরো ঢাকা। যদি ওনারা দর্শকরা আসেন, মণ্ডপের ভেতরে কোনো অসুবিধা হবে না।
আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে মহালয়াতেই শুরু হবে বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনায়। পূর্বাভাসে আরও বলা হয়েছে ষষ্ঠীর দুদিন আগে নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। আবহাওয়াবিদরা বলছেন পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যার প্রভাবে সাতাশে সেপ্টেম্বর পঞ্চমী থেকে উনত্রিশে সেপ্টেম্বর সপ্তমী পর্যন্ত রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তিরিশে সেপ্টেম্বর অষ্টমী থেকে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। নবমী ও দশমীতেও হতে পারে ভারী বৃষ্টি।
বে অফ বেঙ্গল থেকে অনেকটা ময়েশ্চার ইনকারশন রয়েছে দক্ষিণবঙ্গে, তাই আজকে যেরকম দেখতে পাচ্ছেন যে থান্ডার ক্লাউড তৈরি হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে এবং এই একই রকম বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রায় প্রতিটি জেলাতেই আগামী পাঁচ দিন থাকছে। এর সঙ্গে আজকে যেমন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। এবং তার সঙ্গে ডে থ্রি মানে আজকে হচ্ছে কুড়ি তারিখ, একুশ, বাইশ তারিখ, বাইশ এবং তেইশ তারিখ ডে থ্রি এবং ডে ফোরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
তবে দক্ষিণবঙ্গে এই পরিস্থিতি হলেও পুজোর বোনাস পাচ্ছে উত্তরবঙ্গ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে পুজোয় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আপনাদের আনন্দ দেওয়ার জন্য, মানুষের কাছে মানুষের পুরস্কার পাওয়ার জন্য আমরা যে খাটি, সে যদি এইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে সত্যিই খুব মুশকিল। এক হচ্ছে প্যান্ডেল শেষ করা মুশকিল হয়ে দাঁড়াচ্ছে, যদি বা শেষও করে দিই, হয়তো শেষ করেই ফেলবো কাজ সময়ের মধ্যে, কিন্তু মানুষ আসবেন কেমন করে, এটাই একটা বড় যন্ত্রণা, একটা দুঃখের বিষয়।
আগামী দোসরা অক্টোবর বিজয়া দশমী, মা কৈলাসে ফিরবেন দোলায়। শাস্ত্রমতে যা সাধারণত রোগ, দুর্ভোগ বা মহামারীর ইঙ্গিত দেয়। সাগরের নিম্নচাপ হোক বা দোলাগমনের বিপদের আশঙ্কা, সব দুর্গতি থেকে একমাত্র রক্ষা করতে পারেন দুর্গতি নাশিনী দুর্গাই। অরিত্রিক ভট্টাচার্য ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda.